আসসালামু আলাইকুম। লাইলাতুল ইলেকশনের রাতে আপনাদের সাথে লাইভে এসেছি আমরা। আমার সাথে দুজন
শুনেন, উনি যে কত নষ্ট মহিলা, আমার ফাঁসি চাই বই না পড়লে আপনি বুঝতে পারবেন না।
হুম
উনি এরশাদের সাথেও লং ড্রাইভে গিয়েছেন, তখন হয়তো একটু ইয়াং ছিলেন, কিন্তু নরেন্দ্র মোদীর সাথেও লং ড্রাইভে গিয়েছেন। আপনার ওইদিকে আপনার মিলাল খান্তির সাথেও লং ড্রাইভে গেছেন, ওনার মন খারাপ হলে মিলাল খান্তি আসে
না, মিনাল খান ওনার জেনুইন বয়ফ্রেন্ড ছিল, এটা বাদ দিতে।
এবং শুধু উনি না, দীপক নামে আরেকজন, উনি ইন্ডিয়াতে যতদিন ছিলেন সবসময় তার মোটরসাইকেলের পিছনে পিছনে ঘুরছেন। পাকিস্তানের সময় ওই তখন কর্নেল আসিফ আলী জারদারি তার তার গাড়িতে উনি মানে সব সময় ডেইলি সন্ধ্যার পর হলেই এই আপনার ইয়ের ইয়ের লেকে, ওই যে আপনার আপনার ধানমন্ডির লেকে অনেক সময় উনি ওরা একাধিকবার কয়েকটা নিউজ পেপারও তখন আসছিল, এরপর থেকে একটু স্টপ হয়ে গেছে। উনি কত আরামে ছিলেন এবং উনি এই নয় মাসের যুদ্ধে উনি জয় প্রডিউস করেছেন এবং সেই প্রডিউসার আজকে সারা পৃথিবীর মানুষের সেই সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার চিরজনে চির তরে এটা হত্যা করছে। তা আজকে এই ইলেকশনটা, এই ডামি নির্বাচন, এটা হচ্ছে ইন্ডিয়ান নির্বাচন। এই নির্বাচনে যারা এই যে মধ্যরাত্রে শুরু হয়ে গেছে, কারণ এরা যারা ভোট দিবে, এই যে আজকে এই দেশটাকে এই মাসাদ মাসাদের কথা আমাদের রীতাপা বলেছেন, এটা ধ্রুব সত্য।
আর মাত্র কয়েক।
Because মাসাদের কথা এর আগে আপনার দেখেন যে এই যে আপনার আল জাজিরা, ইসরায়েল তো অলরেডি ঢুকে গেছে সেই দিন, এবং ইসরায়েল ঢুকে, কারণ এরা যে Narendra Modi is a kind of criminal. এই যে আপনার গুজরাটে কয়েক হাজার মুসলমানকে হত্যা করার পরে তখন ব্রিটিশ আমেরিকানরাও তার ভিসা দেয়নি তাকে, এবং তাকে এই হিন্দুত্ববাদীরা তাকে ক্ষমতায় নিয়ে এসে এবং তারা পুরস্কার করেছে যে সেখানে হাজার হাজার মুসলমানকে হত্যা করার পরে নরেন্দ্র মোদীকে তারা হিন্দুত্ববাদীরা তাকে ভারতে ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার বানিয়েছে। এই হিন্দুত্ববাদী আপনার মুখ্যমন্ত্রী শেখ হাসিনা, এবং শেখ হাসিনাকে তারা মুখ্যমন্ত্রী টাইটেল দিয়েছে এবং তার মাথায় তিলক দিয়েছে, এবং এই সেই সেই কুলাঙ্গার হাসিনা একটা প্রতিবাদও করে নাই এবং তাকে ইন্ডিয়ার মুখ্যমন্ত্রী এদের সেই দিন রবীন্দ্রনাথের সেই ওই কি রবীন্দ্র জয়ন্তীতে উনি ভারতে গিয়ে তাদের মনোরঞ্জন জুগিয়েছেন। এবং বাংলাদেশে ভারতের সাথে আমাদের তিস্তার পানির এখন পর্যন্ত সেই সমস্যার সমাধান হয়নি। বরাক নদীর উজানে ভারত বাদ দিয়েছে, টিপাইমুখী বাঁধ। সেই দেশে আমাদের দেশের বিরুদ্ধে ইন্ডিয়ানরা বারবার কনস্পিরেসি করছে। আজকে আজকে ফারাক্কার এটা তালপট্টি ইন্ডিয়ান কন্ট্রোলে, এ টু জেড ইন্ডিয়ান। আমাদের রামপাল, এটা আমি দেখেছি রামপাল চিরস্থায়ী বন্দোবস্ত ইন্ডিয়াকে দিয়ে দিয়েছে, এবং চিটাগং সমুদ্র বন্দর ইন্ডিয়াকে দিয়ে দিছে, এবং করিডোর ইন্ডিয়াকে দিছে। এইবার গোপন চুক্তি জয় এবং তার মা মিলে এবং চিরস্থায়ী বাংলাদেশ যাতে আরেকটা সিকিম, অলিখিত সিকিম ছিল এতদিন, এইবার ইন্ডিয়ান আরেকটা পঞ্চাশটা কুলাঙ্গার রর আপনার নমিনি, সে ডিমান্ড করে যে সে ইন্ডিয়ার প্রতিনিধি, সে ডিমান্ড করে প্রাউডলি বলে বাংলাদেশের পার্লামেন্টে সে বলে আমি ইন্ডিয়ার প্রতিনিধি। Is another kind of কুলাঙ্গার, is a son of a bitch. আমি মনে করি, সরি অ্যাবাউট my language, আমার দেশের গণতান্ত্রিক ইলেকশন যদি হতো, এইসব কুলাঙ্গারদেরকে র প্রেসক্রিপশন দিয়ে তার নমিনি বানাইতে পারত। একটা স্বাধীন রাষ্ট্রে, একটা স্বাধীন রাষ্ট্রে একটা অন্য দেশের তাবেদারিত্ব করা কোন ন্যাশনালিস্ট তার মা বিক্রি করতে পারে না, কোন ন্যাশনালিস্ট তার দেশ বিক্রি করতে পারে না। যে কারণে যে কারণে আমাদের নেত্রী, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি, বাংলাদেশের জনগণে উনাকে এই সেই বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এই নেশন উপহার দিয়েছে। আমাদের আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান, উনিও সেই শান্তিপূর্ণ কর্মসূচির পক্ষে। আপনি নিশ্চয়ই উনি যদি বলতেন যে do or die, উনি যদি বলতেন হাসিনার মতো একটা লাশের পরিবর্তে দশটা লাশ ফেলে দাও, উনি যদি বলতেন লাশের উপরে ডান্স করো, তাহলে আজকে বাংলাদেশের কোটি কোটি নেতা কর্মী দের প্রস্তুত এই ডাইনি হাসিনার বিরুদ্ধে সেই কঠিন কর্মসূচি, তারা মরতেও তারা প্রস্তুত রয়েছে। আজকে আমাদের এই দেশের এই দেশের সর্বনাশ হয়ে যায়। এই দেশের গত হাসিনা লাস্ট দুই টাইমে, এবং এটা বিদেশি পত্রিকা America, New York Times, Economist এবং কানাডা, তারা সিক্সটি টু বিলিয়ন ডলার আপনার এই গত দুই টার্মে তারা দেশের বাইরে পাচার করেছে। এবং এটা এই যে কানাডার বেগমপাড়ায় তিনশো পঁয়ষট্টিটা বাড়ি পুতুল এবং তার হাজবেন্ডের নামে। এটা গত দুই সপ্তাহ আগে লন্ডনে ডেইলি স্টারে একটা নিউজ করেছে যে হাসিনার মন্ত্রী, ল্যান্ড মিনিস্টার তিনশো আশিটা বাড়ি উনি ক্যাশ দিয়ে কিনেছেন লন্ডনে। লন্ডনের ডেইলি স্টার নিউজ পেপারে দুই সপ্তাহ আগে এটা নিউজ করেছে। এর আগে মেট্রো নিউজ আপনার ছয় মাস আগে এই কথাটা যদিও আমি এর আগেও বলেছি, বাট এটা বারবার বলতে হবে মানুষকে, এটা কেন তারা আজকে দেশকে কিভাবে লুট করছে। তারা আবার বলে দুর্ভিক্ষ আসবে, দুর্ভিক্ষ because of তারা দে আর ক্রিয়েট, তারা ক্রিয়েট করছে দুর্ভিক্ষ। রেহানা মাল্টিমিলিয়ন পাউন্ড ক্যাশ দিয়ে উনি বাড়ি কিনেছে হ্যামস্টেডে। এটা Observer news paper, Economist news paper এটা হেডলাইনে নিয়ে আসছে। এবং আজকে বাংলাদেশের এই যে এবং তার কোনো আয়ের উৎস নেই, অজ্ঞাত স্থান থেকে টাকাটা আসছে। এবং এই এবং সালমান রহমানের ছেলে, এবং সে আবার এই যে লন্ডনে যেটা বললাম মেট্রো নিউজ, মেট্রো নিউজ দুইটা এবং আরো বিভিন্ন পত্রপত্রিকা আসছে, সেও মাল্টিমিলিয়ন পাউন্ড কেস দিয়ে রেহানাকে আরো একটা বাড়ি উপহার দিয়েছে। উনি হচ্ছেন রেহানা টোয়েন্টি পার্সেন্ট কমিশন খান, উনার এই টোয়েন্টি
মালিক ভাই, আমরা এগুলি তো সবই জানি। আজকে আমরা ইলেকশনের ইলেকশনের মেজাজ আছে তো বাংলাদেশের মানুষ।
এখন এইসব কারণে এইসব কারণে ইলিয়াস ভাই, because তাদের চরকায় অনেক তেল হয়ে গেছে। এখন মূল হচ্ছে মূল বিষয়টা হচ্ছে এই অবৈধ ডামি নির্বাচনে আমাদের মা বোনকে আমরা বলতে চাই যে এই ডামি নির্বাচন, এই ইন্ডিয়া মার্কা নির্বাচন, দিল্লি মার্কা নির্বাচন, কারণ সাতই জানুয়ারি আগামীকালকে ফেলানিকে উলঙ্গ করে, তাকে হত্যা করে, টর্চার করে, কাটা তারে ঝুলিয়ে রেখেছিল এই ইন্ডিয়ানরা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য।
হুম।
ইন্ডিয়ানরা বাংলাদেশের জেনারেল শাকিল সহ, কর্নেল গুলজার সহ বিডিআর মেসাখার করে আমাদের কৃতি সন্তানদেরকে হত্যা করেছে, তার কোনো বিচার হয়নি। এখন বিচার হবে। অনলি বিএনপি যদি ক্ষমতা আসে, এগুলি বিচার হবে। সেনাবাহিনীকে বলতে চাই, ওয়েক আপ হন। কেন সেনাবাহিনী আপনারা হিজড়ার ভূমিকায় পালন করবেন? রক্ষী বাহিনী সৃষ্টি করে সেনাবাহিনীকে ধ্বংস করেছিল, এটা কি আমরা ভুলে গেছি? এই বিডিআর মেসাকারে কেন প্রতিবাদ হলো না? কেন জেনারেল শাকিলের ছেলে বলল, আর সে আপনার সেনাপ্রধানকে বলল, সে সেখানে বলল, রাকিব বলেছে যে আমার বাবা আমার মাকে হত্যা করেছে আমার এই এই সেনাবাহিনী, কেন আপনারা এই সেই সেনাদেরকে রক্ষা করেননি? এই তখন কুলাঙ্গার মইন কোন উত্তর দেয়নি। এবং সেই দিন এই আপনার কুলাঙ্গার হাসিনা সেদিন সে সে নাকি মুস্কি হাসি দেয়, সে সেদিন প্রতিবাদ করেছে সে, এবং সেই দিন থেকে সে শপথ নিয়েছে যে সে যদি বেঁচে থাকে তাহলে সেনাবাহিনী সেদিন তার বাপের বিচার করবে, সেনাবাহিনী বিচার করবে। এই জন্য এই পাতানো নির্বাচন, ফর গডস সেক, বাংলাদেশের এই যে হেফাজতে ইসলামের কৃতি সন্তানদেরকে হত্যা করেছে, বিএনপি পাওয়ারে আসলে ডেফিনেটলি এর বিচার হবে। আল্লাহর কসম করে বলতে চাই যে যত অনিয়ম হয়েছে আইনের সুশাসন প্রতিষ্ঠিত হবে। অন্ততপক্ষে ইন্ডিয়ানরা আমার সার্বভৌমত্বের বিরুদ্ধে আর কনস্পিরেসি করতে পারে না। Only the person, only the organisation, B N P এবং ন্যাশনালিস্টরা এবং ইসলামিক মূল্যবোধের বিশ্বাসী শক্তি, ধর্ম মূল্যবোধের বিশ্বাসী শক্তি, আমরা should unite. এখন ইউনাইট করে এই যে দেখেন না, আওয়ামী লীগ, আওয়ামী লীগের এই যে সেনাবাহিনীকে ব্যবহার করছে আর পুলিশকে, ডিবিকে টিস্যু হিসাবে হাসিনা ব্যবহার করছে। তারা হাসিনার টিস্যু হিসাবে ব্যবহারেই তারা খুবই খুশি, খুবই আনন্দিত, because তারা এই যে অবৈধ টাকা কামাচ্ছে। এই যে এই তারা বাংলাদেশের আজকে দুর্ভিক্ষর কথা কেন বলে? টাকা তো তারা লুট করে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে এবং বলতেছে তারেক রহমান উনি দুর্ভিক্ষ তারেক রহমানই নিয়ে আসতেছে। আরে তিন দিনের বাচ্চাও বিশ্বাস করবে না এই কুলাঙ্গার মুনাফিক হাসিনার কথা। এই জন্য হাসিনা তার মেয়ে, তার ছেলে, তার ভাই, তার বোন মিলে এই দেশকে লুট করে ফেলতেছে দেশের বাইরে। এবং তারা আজকে ইন্টারন্যাশনাল আস্থা পৃথিবী, আমি সবচেয়ে অবাক হলাম ইন্ডিয়া কিভাবে এই যে এই যে আমেরিকার অ্যাম্বাসেডারকে যখন এই আপনার আওয়ামী লীগ বলে জবাই করে খাবে, সেই ইন্ডিয়ানরা কিভাবে আমেরিকার বিরুদ্ধে ইন্ডিয়ানরা কিভাবে ষড়যন্ত্র করে, কিভাবে স্ট্যান্ড করে, কিভাবে আজকে রাশিয়ার এই পুটিনের সেই ফরেন মিনিস্টার সে স্পষ্ট তারা ডিক্লেয়ার করেছে তারা হাসিনার পাশে আছে। তা আমরা বলতে চাই যে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের আমার প্রিয় ভাই বোনেরা, স্পষ্ট এবং এইটা আমাদের Do or die, এই ইন্ডিয়ানদের হিন্দুত্ববাদীদের অন্তত পক্ষে আপনারা স্টপ করেন। হিন্দুত্ববাদী সরকার হাসিনা, মুনাফিক সরকার, ইন্ডিয়ার এজেন্ট সরকার, এজেন্টদেরকে বিতাড়িত করতে হবে। আমিও বলতে চাই, আপনি যদি এবার যদি খোদা নাস্তা কোনো কারণে এটা আমরা এই হিন্দুত্ববাদী সরকারকে যদি আমরা পতন না করতে পারি, হাসিনাকে অন্ততপক্ষে ইউরোপের মাটিতে, লন্ডনের মাটিতে ইনশাল্লাহ দিগম্বর করে বাংলাদেশের মানুষের সেই গুম খুন এটার প্রতিশোধ আমরা নিব। আমরা আমরা বিশ্বাস করি দেশের গণতন্ত্র আমরা পুনরায় আমরা ফিরিয়ে নিয়ে আসব। আমরা আমাদের সেই সাম্য মানবিক মর্যাদা, ন্যায় বিচার, বাংলাদেশের ধর্ম মূল্যবোধের বিশ্বাসী শক্তিগুলির সেই অধিকার আমরা ফিরিয়ে নেওয়ার জন্যই আমরা আন্দোলন করছি। মানুষের ভোটাধিকারের জন্য আমরা আন্দোলন করছি, মানুষের মানবাধিকার ফিরিয়ে আনার জন্য আমরা আন্দোলন করছি। বিশ্বের দরবারে বাংলাদেশকে উঁচু করে মাথা আমরা সেইখানে থাকার জন্য সেই সেই কারণে আমরা আন্দোলন করছি। আমরা proud of B N P, because B N P নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বিএনপি নেতা তারেক রহমান, এবং আজ পর্যন্ত এই খুনি হাসিনা সরকার একটা মিনিমাম একটা মামলার সত্যতা তারা প্রমাণ করতে পারেনি। কারণ বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে দুই কোটি টাকার মামলা, এই দুই কোটি টাকা কারেন্ট অ্যাকাউন্ট থেকে আপনার সেভিংস অ্যাকাউন্টে গিয়ে আজকে ফোরটিন কোটি টাকা আজকে সেই সেভিংস অ্যাকাউন্টে। অর্থাৎ আপনারা বুঝতেছেন এই যে ফেক আরেকটা এই কাঙ্গারু কোর্টের নির্বাহী আপনার ঘোষণা, এবং এটা টোটালি লাই। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাঙ্গা সুটকেস, ছিড়া গেঞ্জি হিস্ট্রি। আজকে সেই তারেক রহমান, তারেক রহমানের বিরুদ্ধে ওয়ান ইলেভেন থেকে শুরু করে তারা টোটালি কনস্পিরেসি করছিল। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত একটা মামলার সত্যতা নাই এবং তারেক রহমানের পক্ষে একজন জাজ সেদিন রায় দিয়েছিল, তাকে বাংলাদেশ থেকে লাথি মেরে আপনার মালয়েশিয়াতে পাঠিয়ে দিচ্ছে এই হাসিনা। প্রধান বিচারপতি দেশে বিচার পায় না, এটা কোন দেশে আছেন? এটা তামাশার নির্বাচন বন্ধ করুন।
মালিক ভাই, মালিক ভাই ঠিক আছে, আমরা আমরা বেশ কিছু তথ্য পেয়েছি, আর একটু জানাই। অবস্থা যা দেখছি, আহ মোটামুটি আপনি বাংলাদেশ সময় ভোর পাঁচটার ভেতরে আমার মনে হয় কিছু কেন্দ্রে ফলাফল ঘোষণা হয়ে যাবে।
Thank you.
যে অবস্থা।
হয়ে যাচ্ছে তো, অলরেডি হয়ে গেছে।
এই আমার কাছে কয়েকটা তথ্য আমি জানিয়ে রাখি, ময়মনসিংহে ব্যাপক আহ হামলা পাল্টা হামলা চলছে দুই পক্ষের মধ্যে।
রিভাবাতে বলেছে যে
পীরগঞ্জের সরি আহ রংপুর চার আসনের পীরগাছা কাউনিয়া, সেইখানে আপনার প্রায় দুই আড়াইশো গজ আহ রাস্তা ব্যাপী আপনার গাছ কেটে ব্লক করে দিয়েছে এবং প্রশাসনের লোকজন সেখানে কিছুই করতে পারছে না, কারণ তাদের নিজেদের লোকজনই এগুলি করছে। আমি অনুষ্ঠানের মাঝখানে আরো কিছু তথ্য এভাবে যাই আসে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। রিটা আপা, মানে মানে শেখ হাসিনা যে যে নির্বাচনটা করলো এবার, এখানে সে তো জানে যে তার যে নেতাকর্মী সেগুলোর এই পনেরো বছরে যে চর্বি জমেছে গায়ের ভেতরে, তারা তো গ্যাঞ্জাম করবে, মানে নিজে থেকেই এই জাতির সামনে এই ধরনের হাস্যকর একটা পরিস্থিতি তুলে ধরলো কেন?
জি,
মানে এটা শেষ পর্যন্ত সামাল দিতে পারবে আপনার মনে হয়?
কখনোই পারবে না। এটা দলের ভেতরে যখন একটা কোন্দল, তো দল নিয়েই তো সে তার অস্তিত্ব, সে তো তার দলটাকে ভেঙে দিল এইভাবে। সে আসলে প্রেসক্রিপশনটা নিয়েছে চাণক্য প্রেসক্রিপশনে। খুব মজার একটা ব্যাপার আছে, আমি সেদিন নোট করেছিলাম। চাণক্য হচ্ছে কি, চান, দান, ভেদ, দণ্ড, এই এই পাঁচটা নীতির উপরে চাণক্য ইয়ে করে, বুঝছেন? যখন একটা লোককে যখন আপনি চান, সেই লোকটাকে আপনি কি করে আপনার পক্ষে আনবেন, সেটা নানান ছলচাতুরি করে কৌশল করে তাদের আনতে হয়। তারপরে দান করতে হয়, দান করে টাকা পয়সা দিয়ে তাদের সামনে আনতে, নিজেদের কাছে নিয়ে আসতে। তারপরে করে হচ্ছে ভেদ করে, তারপরে করে কি তাদের বিভাজন করতে চেষ্টা করে, তাদের একজনের সঙ্গে একজনকে লাগিয়ে দেয়, তারপরে করে দণ্ড। এগুলো হচ্ছে চাণক্য পদ্ধতি। কাজ করতে গিয়ে তাদের যেটা হচ্ছে ব্যাকফায়ার করছে তাদের মধ্যে। এবং এই আওয়ামী লীগ দলের কোনো অস্তিত্ব থাকবে না। আপনাকে আরেকবার বলি, একবার কোথায় আমি বলেছিলাম যে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী একবার একটা বক্তৃতায় বলেছিল যে মজিবর চুয়াত্তরের সেই দুর্ভিক্ষ এবং তাদের যে লুটপাট, তখন যে পরিস্থিতি ছিল, একটা সাংঘাতিক পরিস্থিতি ছিল বাংলাদেশের উনিশশো চুয়াত্তর সালে। তো সেই সময় একটা পাবলিক মিটিং এ মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন যে মজিবর, উনি মজিবর বলে ডাকতেন, বলছিল মজিবর এই এক সময় মুসলিম লীগের কবর রচনা হয়েছিল এই মাটিতে তাদের দুষ্কর্মের জন্য, আজকে তুমি যা করছো তোমার এই আওয়ামী লীগের কবর এই মাটিতেই রচনা হবে। আজকে এই কথাটাই আমরা ইকো করে বলতে পারি শেখ হাসিনার ক্ষেত্রে, যে সে এত বেশি বাড়াবাড়ি করেছে। আমাদের ধর্মে বলে না যে তুমি তোমার সীমানা লঙ্ঘন করবা না, প্রত্যেকটা কিছুর একটা, প্রত্যেকটা জিনিসের একটা লিমিট আছে, তাই না? একটা সীমানা আছে। আমি যখন সীমানা লঙ্ঘন করি, সীমানা লঙ্ঘনকারীকে আল্লাহ ভালোবাসে। আর শেখ হাসিনা সম্পর্কে আমার আরেকটা চিন্তা আছে, আমি সবসময় ভাবি, আমি একবার একটা আর্টিকেল লিখেছিলাম, এই আর্টিকেলটা অনেক আগে সেটা লিখেছিলাম বোধহয় নয় বা দশ বা এগারো সালে, দু হাজার এগারো সালে লিখেছিলাম যে হাসিনা তার আত্মা বিক্রি করে দিয়েছে শয়তানের কাছে। ইংরেজিতে লিখেছিলাম, she has sold her soul to the devil. তো যার আত্মা নাই সে সম্পর্কে কোরআনে কিন্তু একটা কথা আছে খুব সুন্দর। কোরআনে বলেছে যে যেই লোকটা তোমার এত অন্যায় করছে, কিন্তু তোমরা হয়তো ভাববা যে সৃষ্টিকর্তা বা তোমাদের মালিক কিছু করছে না তার বিরুদ্ধে। এটার কারণ হচ্ছে যে যার আত্মা থাকে না, আল্লাহ তাকে কি অভিশাপ দিবে, তার কি পানিশমেন্ট দিবে? তার তো আত্মাই নাই, সে তো সোলই না, সে তো এন্টিটি না, সে তো একটা মানুষ হিসেবে আর পরিগণিত হয় না। তো শেখ হাসিনা যে অন্যায়গুলো করছে, সীমাহীন অন্যায় করছে, দেশটাকে বিক্রি করে দিচ্ছে, দেশে আঠারো কোটি বলেন বিশ কোটি মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলছে। এক কেন করছে? শুধুমাত্র সে ক্ষমতায় টিকে থাকা, তার বাবাকে ভগবান বানানো, তার বাবার যে দুষ্কর্ম অন্যায় সবগুলোকে লুকিয়ে তার সমস্ত প্রমাণগুলোকে নিশ্চিহ্ন করে সে তার বাবাকে ভগবান বানাবে এবং সে সেই ভগবানের একটা অবতার হিসেবে এখানে প্রতিষ্ঠিত হবে। সেই জন্য সে শয়তান। যে ভারত আমাদের মুসলমান প্রধান পূর্ব পাকিস্তান ছিল এক সময়, তারপরে বাংলাদেশ হয়েছে, কখনো তারা আমাদের পক্ষে একটা পদক্ষেপ নেয়নি, যে কারণে আমরা ভারতকে সমর্থন করতে পারি। কি করেছে? একাত্তর সালে যে শরণার্থী তারা আশ্রয় দিয়েছিল, তার জন্য তারা কি করেছে? প্রত্যেকটা অ্যাডভান্টেজ নিয়েছে, আমাদের পুরো স্বাধীনতা যুদ্ধকে নিয়ন্ত্রণ করেছে। যত টাকা পয়সা বিদেশিরা আমাদের স্বাধীনতা যুদ্ধের জন্য অনুদান দিয়েছিল, আমাদের ডোনেশন দিয়েছিল, প্রত্যেকটা জিনিস তারা নিজেরা ইয়ে করেছে, ভোগ করেছে। এগুলো কিছুটা হয়তো ফাইভ পার্সেন্ট খরচ করেছে বাংলাদেশি মুক্তিযোদ্ধা যারা ছিল, সেখানে কি করেছে, মুক্তিযোদ্ধাদের কাউন্টার করার জন্য মুজিব বাহিনী বানিয়েছে। আপনারা চিন্তা করে দেখেন যে ভারতকে এদেশের মানুষ কেন ভালোবাসবে বা কেন বন্ধু ভাববে। আজ পর্যন্ত আপনি যদি বেশি দূরে না গেলাম, আমরা একাত্তর সাল থেকেই ধরি যে বাংলাদেশ স্বাধীন হলো, তারপরের থেকে ভারত আমাদের সঙ্গে কিভাবে আচরণ করেছে, আমাদের প্রত্যেকটা জিনিস তারা লুট করে নিয়ে গেছে, ভক্ষণ করেছে, এমনকি একটা প্রাকৃতিক যে নদীর পানি সেটাকেও তারা বন্ধ করে দিয়েছে, আমাদের ডিপ্রাইভ করেছে, আমাদের বঞ্চিত করেছে প্রত্যেকটা পদক্ষেপে, এবং আমাদের মানুষকে হত্যা করছে, আমাদের মানুষকে না খেয়ে মারবার পরিকল্পনা নিচ্ছে। এই যে আজকে আজকে এত কিছু করতেছে আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে, তারা তারা সবসময় একটা চ্যালেঞ্জ হিসেবে মনে করে ভারতীয়রা। এবং এটা একটা ঘটনা আছে, বহু আগে একটা ঘটনা ঘটেছিল একটা কনফারেন্সে, বাংলাদেশের চাহিদা অনেক বেশি ছিল গার্মেন্টস এর, সেখানে ভারত এবং পাকিস্তান একসময় বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আমরা জানি, এগুলো কিন্তু এভিডেন্ট, এগুলো রেকর্ডেড। তো ভারত হচ্ছে কখনোই বাংলাদেশের জন জনসাধারণের পক্ষে ছিল না। আজকে শেখ হাসিনাকে দিয়ে ভারত তাদের উদ্দেশ্য হাসিল করছে। আপনারা বলেন শেখ হাসিনাকে গালি দেন, আমি তো তাকে করুণা করি। আমার মাঝে মাঝে করুণা হয় যে এই মহিলা এত নাইভ, এত ইগনোরেন্ট, সে এত মানে তার কোনো সচেতনতা বোধই নাই, সে ইতিহাস জানে না, তাকে যেটা বলে দেওয়া হয় সে তোতা পাখির মতো হয়তো সেটাই বলতে থাকে, সে বুঝে না যে ইম্প্যাক্টটা কি। আমি যখন একটা জোরে জোরে একটা হাতের মধ্যে যদি থাপ্পড় মারি, সেটার যে একটা ব্যথা, এটার একটা প্রতিক্রিয়া আছে না, যে প্রত্যেকটা কাজ করছে সবকিছুর প্রতিক্রিয়া আছে, এগুলো কোথাও জমা হয়ে আছে এবং এগুলোর প্রতিদান সে পাবেই একদিন না একদিন। সেজন্য তাকে আমি করুণা করি, সে যে বোঝে না।
আপা, আমি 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 মনে করি না যে সে ইগনোরেন্ট, কারণ সে খুব ইন্টেনশনালি প্রতিশোধ নিচ্ছে তার পিতার হত্যা।
সে তো সে তো obsessed, তার একটাই অবসেশন যে সে ভাবে তার বাবাকে হত্যা করা হয়েছে, কিন্তু তার বাবাকে কেন হত্যা করা হয়েছে এই কথাটা তো সে কখনো বুঝে না।
Yes, yes,
সে বাবা যে অন্যায়গুলো করেছিল, কম্পাইল্ড একটার পরে একটা অন্যায় করেছিল, মৌলানা ভাসানী ভাসানী ন্যাপ থেকে একটা হিসাব করেছিল, তারা বলেছিল চৌচল্লিশ হাজার বিরোধী নেতা কর্মীকে হত্যা করেছিলেন। আমার মনে আছে একটা মিটিং এ, সেখানে আমিও ছিলাম, এটা হচ্ছে সেভেন্টি ফোর বা সেভেন্টি ফাইভ এর প্রথম দিকে একটা মিটিং, পাবলিক মিটিং, আমার আব্বা নিয়ে এসেছিলেন একটা ছেলে যাকে গুলি করা হয়েছিল, ব্রাশ ফায়ার করা হয়েছিল, ছেলেটা করে করেছিল কি চালাকি করে যে মারা গেছে তার গায়ের উপরে পড়ে গেছিল, তো পড়ে যাওয়াতে রক্তগুলো তার গায়ে, ওরা পরে এসে যখন ওকে উল্টাচ্ছে দেখেছে মারা গেছে আর কি, ভাব করে শ্বাস বন্ধ করে শুয়েছিল। সেই ছেলেটাকে পাবলিক মিটিং এ নিয়ে এসেছিলেন আমার আব্বা, এবং সেই পাবলিক মিটিং এ ওই ওই ছেলেটা বলেছে, ওর মা সহ আসছিল, কানতে কানতে বলেছিল কি কি হয়েছিল, সেই রক্ষী বাহিনী কিভাবে তাদের হত্যা করছে, চৌচল্লিশ হাজার বিরোধী নেতা কর্মীকে হত্যা করেছে। তো এই শেখ মুজিব তার কন্যা, সে তার বাবাকে ভগবান বানাতে চায়। আজকে কি করতেছে, বাংলাদেশকে, অর্থনীতিকে পুরো ভারত নিয়ন্ত্রণ করে, র নিয়ন্ত্রণ করে।
yes.
রয়ের পাওয়ারটা কোথায়? রয়ের পাওয়ার হচ্ছে ইসরায়েল, তাদের working relationship intelligence and other সেক্টরে তারা ওয়ার্কিং রিলেশনশিপ, তারা একসঙ্গে কাজ করে। এবং ইসরায়েল কেন? ইসরায়েলই আমেরিকাকে নিয়ন্ত্রণ করতে পারে। এবং আজকে আমেরিকা এক পা আগায় দুই পা পিছায় কেন আমরা তো বুঝতে পারি না। এখন বোঝা যায় না পরিষ্কার ভাবে যে কেন পিছাচ্ছে, কারণ আমেরিকাকে নিয়ন্ত্রণ করে কারা। সেজন্য একসময় ওবায়দুল কাদের সাহেব তো, ওনারা তো নাইভ মানুষ, ওনারা বলে দেয়, যা শুনে বলে দেয়। বলে দিছিল না তোমাদের, তোমাদের কি যেন বলেছিল, তোমাদের যারা নিয়ন্ত্রণ করে তারা তাদের তাদের তলে তলে আমাদের
তোলে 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 তোলে।
একটা কারণ হচ্ছে ইসরায়েলের সঙ্গে তাদের ভালো সম্পর্ক হয়ে গেছে, কারণ ভারতের মাধ্যমে। এখন সবকিছু তারা ভারতের হাতে দিয়ে দিয়েছে, ভারতই তাদের ভাগ্য নির্ধারণ করছে। কিন্তু বাংলাদেশটা একটা জনসংখ্যা বহুল মানুষ, এখানে দেশপ্রেমিক মানুষ আছে, একটা সংখ্যাগরিষ্ঠ দেশ দেশপ্রেমিক মানুষ। কত মানুষ বাংলাদেশের বিরুদ্ধে কাজ করে? এক পার্সেন্ট, আর বাকি নাইনটি নাইন পার্সেন্ট বাংলাদেশের নাগরিক একটা বিরোধিতা করে এবং করবে। এই যেদিনই সুযোগ পাবে তারা দাঁড়িয়ে যাবে মাথা উঁচু করে, এবং জনগণ যখন দাঁড়াবে তাদের এই যে এই যে এই সব যে চালাচ্ছে, এইসব অর্বাচীন, এইসব ফ্যাসিজম, এইসব এই যে হেজিমনিক যে ক্ষমতাকে তারা বিস্তার করেছে, প্রত্যেকটা সেক্টরে তারা ভারতের লোককে ঢুকিয়ে দিয়েছে, পুলিশে ঢুকিয়েছে, আর্মিতে ঢুকিয়েছে, আর্মিতে ঢুকিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান, সিভিল সার্ভিস, ব্যাংকিং সেক্টর, রেস্টুরেন্ট বলেন, সমস্ত সেক্টরে তারা ভারতীয়দের ঢুকিয়ে দিয়েছে। তারপরেও তারা পার পাবে না। এটা এরকম কিন্তু একই পরিস্থিতি ছিল পঁচাত্তর সালে যখন জিয়াউর রহমান সাহেব ক্ষমতা নিলেন, তখন কি পরিস্থিতি ছিল? বাংলাদেশে প্রত্যেকটা রন্দে রন্দে ভারতীয় নাগরিক ঢুকিয়ে দেওয়া হয়েছিল। বিশেষ করে আমার আমার যতটুকু আমি বুঝি বা আমি আমি খোঁজ খবর রেখে নিয়ে যতটুকু জেনেছি, সেটা বিশেষ করে নেভিতে ইন্ডিয়ান ইন্টেন্সিটি ছিল, ইন্ডিয়ান মানে আর্মি অফিসার বা ইন্ডিয়ান এজেন্টদের ইন্টেন্সিটি সব থেকে বেশি ছিল ডিফেন্স ফোর্সেস এর মধ্যে নেভিতে, বাকিগুলোতে ঢুকাতে পারে নাই। কারণ বাংলাদেশের আর্মি কিন্তু সাংঘাতিক একটা মোরাল, একটা স্ট্রং বা ইয়ের ফুটের মানে একটা ফাউন্ডেশনের উপরে তাদের ট্রেনিং দেওয়া হতো। নৈতিকতা, আদর্শ, ন্যায় অন্যায়, এই এই শিক্ষাটা তাদের কাছে সবসময় একটা গুরুত্বপূর্ণ শিক্ষা হিসেবে হতো। তো সেই জন্য ওরা পারেনি সবসময়। সেই সময় জিয়াউর রহমান সাহেব দাঁড়িয়েছিলেন, উনি একজন প্যাট্রিয়টিক, আমার বাবা এবং অনেক রাজনীতিবিদ যারা ওনার সঙ্গে জয়েন করে তাকে সহযোগিতা করে এই ভারতীয় আগ্রাসন থেকে বাংলাদেশকে মুক্ত করে। তারপরে দেখেন বাইশ বছর এই ভারতীয় আগ্রাসন বাংলাদেশে ঢুকতে পারেনি, কোন রকম প্রভাব বিস্তার করে পরে শেখ হাসিনাকে ঢুকায়, জিয়াউর রহমানকে হত্যা করে, তারপরে তারা দেখেন তাদের আবার আগ্রাসন পদযাত্রা শুরু করেছে। এখন বাংলাদেশকে তারা তাদের একটা নিও নিও কলোনি বানিয়ে ফেলেছে। এখন যে নিও কলোনি হচ্ছে কি, অর্থনীতি, ডিফেন্স, গুরুত্বপূর্ণ সেক্টর গুলোকে ওরা নিয়ন্ত্রণ করে। আজকে তো ভারত তাই করছে, আমরা তো ভারতের একটা কলোনিতে পরিণত হয়েছি। সেই জন্য তো আমি সবসময় বলি, তারেক রহমান বলে না টেক ব্যাক বাংলাদেশ, হ্যাঁ ফ্রি আওয়ার বাংলাদেশ, আমাদের আবার স্বাধীনতা ফিরিয়ে আনতে হবে আমাদের দেশের। এটা করেছে ওরা। এটাই সময় আমাদের সবাইকে জেগে উঠতে হবে, আমাদের সবাইকে জেগে উঠতে হবে, একত্রিত হবে হতে হবে এবং দেশকে আগে স্বাধীন করতে হবে, দেশকে আগে বিদেশি মুক্ত করতে হবে। এইসব এইসব হেজিমনিক যারা এই যে এইসব করছে তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে একসঙ্গে হয়ে। প্রথমে আমাদের দেশ বাঁচাই, তারপর আমরা ঠিক করবো কে কিভাবে কি করব, কোন কোন সেক্টরে কি হচ্ছে, এগুলো নিয়ে আমাদের বিশেষজ্ঞদের কাজ শুরু করতে হবে। আমাদের একত্রিত হতে হবে, কারণ দেশটা হচ্ছে সবার আগে। আমাদের দেশই না থাকলে আমার কি থাকবে? শেখ হাসিনা কি বুঝতে পারে কালকে যদি বাংলাদেশ বিলীন হয়ে যায়, যদি ভারতের একটা করতরাজ্যে পরিণত হয়, শেখ হাসিনা কি গুরুত্ব থাকবে? লেন্দুপ দর্জির কি হয়েছিল? এখন সে কাঁদে, সে কাঁদ কেঁদে তার মৃত্যুর আগে সে কেঁদে বলে গেছে অনেক কথা, যে ভারতকে কেন সে এটা করেছে, তার ভুলের মাসুল সে দিয়ে গেছে। তো Hasina should take lesson from his from the history, ইতিহাস থেকে তাকে শিক্ষা নেওয়া উচিত। তো আজকে তো আমাদের মানুষকে জেগে উঠতে হবে। আমাদের একটাই রাস্তা হচ্ছে আমাদের জেগে উঠতে হবে, আমাদের ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, আমাদের স্বাধীনতা সর্বভৌম
আমাদের এখানে অনেক মানুষ কমেন্ট করছেন, অনেক অনেক তথ্য আমি এখানে দেখছি। আপনাদের সবার কাছে অনুরোধ, বাংলাদেশে এখন কোনো সাংবাদিক নাই।
নাই।
আপনি আপনাকে মনে করতে হবে যে আপনার হাতে যে ফোনটা আছে এটাই হচ্ছে আপনার ক্যামেরা।
এইটা আপনাকে ভিডিও করতে হবে। আপনি যদি সেটা প্রচার করতে না পারেন, আমি আবারও আমার কমেন্টও আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি যে fifteen minutes B D at Gmail, one five M I N U T E S B D at Gmail dot com. আমি আমার আজকে এডিটর ছুটিতে আছে, আমি অনেক কিছুই করতে পারছি না স্ক্রিনে। যাই হোক মালিক ভাই, এই চারিদিকে আমরা এখন আপাতত মানে কিছুক্ষণের মধ্যেই শেষ করব।
জি,
মানে আপনাদের বিএনপির যে লোকজন আছে, মানে আজকে নির্দেশনা কি মনে করেন যে কালকে আমরা অনেক কিছুই বলছি, এই কথাগুলো আমরা সবাই জানি। রিটা আপা যে কথাটা বলছেন আমি সবকিছুর সাথে একমত, শুধু একটা কথা ছাড়া যে শেখ হাসিনা কি বুঝে না কিনা। শেখ হাসিনা সব বুঝে, বুঝেই তিনি করছেন। আমি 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 সন্দেহ করি, সত্যি কথা একদম স্ট্রংলি আমি সন্দেহ করি যে শেখ হাসিনা আদৌ মুসলমান আছে কিনা। তার ছয় বছরে সে যে প্রণব মুখার্জির বাসায় ছিল, তার বোনের সাথে প্রণব মুখার্জির ড্রাইভারের যে প্রেমের সম্পর্ক, এইসব সব যেগুলো তাদের তাদের লোকজনের লেখা বইতে আমি উদ্ধৃত করছি। অতএব তারা আদৌ মুসলমান আছে কিনা এটা সত্যি কথা আমার খুবই সন্দেহ। কারণ কোন মুসলমান কোরআন শরীফ হাতে নিয়ে তারপরে এইভাবে মানুষের সামনে সত্য মিথ্যা কথাকে সত্য করানো এটা করতে পারে না। ছোট ছোট হাফেজ, তারা তো বিএনপি করে না, জামাত শিবিরও করে না, তাদেরকে যেভাবে তিনি হত্যা করে সংসদে বসে বলেছেন নো ক্যাজুয়ালিটি, এটা কোনো মুসলমান করতে পারে না।
সেই সেই
মিনিমাম কোনো মুসলমান, আমি বিশ্বাস করি আওয়ামী লীগের কোনো মুসলমান যদি সে ইমান থেকে থাকে সে করতে পারে না। অতএব সে আদৌ মুসলমান না। যাই হোক, তো এই বিষয়গুলো আমি মনে করি সে জেনে বুঝেই করছেন। মুসলমানদেরকে মারলে তার তিনি তৃপ্তি পান, সে কারণেই তিনি মারছেন।
কারেক্ট।
এখন এইভাবে একটা নির্বাচন তিনি করে যাচ্ছেন। আমরা সবাই অপেক্ষা করছিলাম আজকের দিনটা। অনেকেই মনে করছেন this is the the last আপনার পিন টু হার কফিন। এখন মনে হয় যে কালকে থেকে মানে বিএনপি আবার দাঁড়াতে পারবে, এরকম কোনো পরিস্থিতি তৈরি হবে, আপনাদের কাছে এরকম কোনো পরিকল্পনা আছে কিনা মালেক ভাই?
প্রথমত জি জি আমি একটা কথা বলতে চাই, ওইটা যে আপনার গত ওই যে অস্ট্রেলিয়ার সাথে যখন ইন্ডিয়ার ক্রিকেট খেলা হলো এবং বাংলাদেশ।